চাঁদ কেড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। atn বাংলার সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে টিভির পর্দায়, ইউটিউবে অথবা সামাজিক গণমাধ্যমে যে যেভাবে সম্পৃক্ত হয়েছেন সকলকে স্বাগত জানাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীভিত্তিক পূর্ণাঙ্গ টিভি অনুষ্ঠান সিরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। প্রিয় দর্শক, আমরা আগের দু পর্বে প্রিয় নবীর পৃথিবীতে আগমনের বহুবিধ অলৌকিক, অস্বাভাবিক, অতিপ্রাকৃত গল্প শুনেছি এবং মুগ্ধ হয়েছি, ঋদ্ধ হয়েছি, রাসূলুল্লাহ ইসলামের আগমনকে উদযাপন করেছি। আজকে আমরা জানতে চাই রাসূল ইসলামের শৈশবের সে গল্প, যখন তিনি প্রিয়তম সন্তান হওয়ার পরেও না দাদার কাছে থাকছেন, না তার প্রিয়তম স্নেহময় মায়ের কাছে থাকছেন, তার যাত্রা হচ্ছে এক অন্য জায়গাতে, হালিমা নামে এক নারীর বাড়িতে। আমরা আজকে কথা বলবো হালিমা গৃহে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন সিরাতের এক মুগ্ধ পাঠক, গবেষক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ রেজাউল হোসাইন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। রাসূল ইসলামের জীবন শুরু হয়েছে, আমরা তার জন্মের তিথি উদযাপন করেছি। এখন রাসূলুল্লাহ ইসলাম আরবের প্রথাসিদ্ধ রীতি অনুসারে জীবন শুরু করবেন এবং তার জীবন শুরু হবে তার দাদা গৃহে না, তার পিতৃগৃহে না, জীবন শুরু হবে হালিমা গৃহে।
জি
আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আলোচনায়, এবং আপনি শুরু করুন যে কিভাবে রাসূলুল্লাহ ইসলাম তার মাতৃগৃহে লালিত পালিত না হয় হালিমা গৃহে যাত্রা শুরু করলেন এবং প্রাসঙ্গিক যে সকল ঘটনা ঘটল
জি জি আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। আহ দেখুন, একটি অন্যরকম ঘটনা আপনি সুন্দর করে শুরুই করলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসলেন একেবারে নবজাত শিশু, পৃথিবীতে বাবা নেই, তারপর মা আছেন, দাদা আছেন, এমত অবস্থায় আল্লাহ রসুল সাল্লামকে আরেকটি স্থানে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা হালিমা গৃহে। দেখুন, এই হালিমাকে, এটা আমাদের আগে জানা দরকার। হালিমা হচ্ছেন মানে যাকে আমরা দুধমা বলে থাকি, তো তিনি হচ্ছেন হালিমাতু সাদিয়া। এই সাদিয়া এই কারণে তিনি বনু সাদ গোত্রের এক সম্ভ্রান্ত গোত্রে, বনু সাদ একটি অত্যন্ত সম্ভ্রান্ত গোত্রের এক মহিলা। এখানে কেন সম্ভ্রান্ত বললাম? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি বিষয়ই অত্যন্ত সম্ভ্রান্ত, বিশেষ মর্যাদা সম্পন্ন হওয়াই স্বাভাবিক, সুপরিকল্পিত।
এবং সুপরিকল্পিত।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমা তিনি সম্ভ্রান্ত পরিবার হবেন না, এটা অসম্ভব। সুতরাং বনু সাদ তৎকালীন আরবের অত্যন্ত সম্ভ্রান্ত একটি গোত্র এবং সেই গোত্রেরই মহিলা হচ্ছেন এই হালিমাতু সাদিয়া। তার পুরো নাম হচ্ছে হালিমা বিনতে আবু জুয়াইব এবং তার দুধ বাবা হচ্ছেন হারিস বিন আব্দুল উজ্জা। তো জন্মের কিছুদিন পরেই মূলত এই দুধমায়ের কাছে ব্যবস্থা করা, তাদের কাছে হস্তান্তর করা, এই যে রীতি, এটা কিন্তু আরবের একটি প্রচলিত রীতি ছিল। কেন এই রীতি ছিল সিরাত কারণ বলছেন, এর কারণ দুটি কারণ। এক হলো যে স্ত্রীরা যেন স্বামীর কাছাকাছি থাকতে পারে, এই একটি কারণে আরবরা নবজাত শিশুকে দুধমার কাছে তারা রাখতেন। এটার একটা দলিল আছে যে আম্মার ইবনে বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুধবোন ছিল উম্মুল মুমিনিন উম্মে সালামা। তো তার সন্তান জায়নাবকে যখন হলো, তখন তার দুধবোনকে অর্থাৎ উম্মে সালামাকে বললেন আল্লাহ রসুলের সাথে বেশি সময় কাটানোর জন্য এই মেয়েকে যেন দুধমার কাছে হস্তান্তর করে দেওয়া হয়। তাহলে এটা দ্বারা বোঝা গেল যে স্বামী স্ত্রী যেন অধিকতর বেশি থাকতে পারে, এটার একটা কারণ আরবরা এই জন্য তার দুধমার কাছে প্রেরণ করতে। এটি একটি। আরেকটি হলো যে ওই শিশুটি অন্য আরেকটি পরিবেশে, অন্য গ্রামের অন্য একটি জায়গাতে, যেটি বিশেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে যেখানটায় বনু সাদ হালিমাতু সাদিয়া যেখানে অবস্থান করতেন, তো সেখানটায় ছিল নির্মল আবহাওয়া, চমৎকার আবহাওয়া।
সাদ থাকতেন
মক্কা নবজাত শিশুদের জন্য তৎকালীন সময়ে কিছুটা রোগাগ্রস্ত হওয়ার সুযোগ ছিল, কিন্তু প্রকারান্তরে ওই বনু সাদ সাদ গোত্রে ওই গ্রামের ওই স্থানে অত্যন্ত নির্মল আবহাওয়া থাকার কারণে সুঠাম দেহের অধিকার হওয়ার বেশি সুযোগ ছিল। এটি আরেকটি কারণ। মানে স্বাভাবিকভাবে আরবরা এভাবে করে কিন্তু তারা দুধমা এমন একটি জায়গায় প্রেরণ করতেন যেখানে মক্কার ওই সুযোগটি ছিল না, ওই ধরনের ঝুঁকি ছিল না, তেমনটি জায়গাতে সেখানে পাঠানো হতো। তো ঠিক রীতি অনুযায়ী, সেই প্রচলিত ধারা অনুযায়ী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধমার কাছে প্রেরণের যে বন্দোবস্ত, আপনারা আমরা জানি যেই ব্যবস্থাপনাটা, যে কাকে নেবে এই শিশুর দায়িত্ব, এভাবে করে সেখানে অনেকেই জড়ো হলো, অনেকেই শিশুদেরকে নিতে থাকলো, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ নিচ্ছিল না। কেন নিচ্ছিল না? মোহতারাম, আমরা জানি যে আল্লাহ রসুল ইয়েতিম ছিলেন, যদিও তিনি সম্ভ্রান্ত পরিবার, কোরাইশ বংশের, বনু হাশিমের, কিন্তু বাবা ছিলেন না।
এবং আর্থিক সঙ্গতি,
আর্থিক সঙ্গতি। এবং এখানে আরেকটি বিষয় চমৎকার বলেছেন আপনি, এই যে পারিশ্রমিক এর বিনিময়ে কিন্তু তখন দুধমা নির্ধারিত হতো না। আমরা অনেকে হয়তো এরকমটা জানতে পারি যে তাদেরকে পারিশ্রমিক দেওয়া হতো না, কোনো উজুরার বিনিময়ে না, বরং তাদেরকে সম্মানেই পরিতোষের ব্যবস্থা করা হতো। এই যে হালিমাতুস সাদিয়া, তিনি কিন্তু পারিশ্রমিক নিতেন না। আল্লাহ রসুলকে দুধ খাওয়ানোর কারণে তাকে পরিতোষ দেওয়া হতো, মানে সম্মানে, যেটাকে অনারিয়াম আমরা যেটা বলি, সেটার ব্যবস্থা ছিল। কারণ এইটাকে তারা আরবের নারীরা যারা দুধমা হিসেবে যারা নির্বাচিত হতেন, তারা এই পারিশ্রমিকটাকে অসম্মানজনক মনে করতেন, তারা পরিতোষকে তার সম্মানজনক অনারিয়াম তারা মনে করতেন। এবার এর পাশাপাশি আরেকটি তথ্য এখানে সিরাতকারগণ বলছেন, সেটা হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমাতুস সাদিয়ার কাছে যাওয়ার আগে আরেকজনের দুধ পান করেছেন, তার নাম হচ্ছে, তিনি হচ্ছেন আবু লাহাবের দাসী সুয়াইবা। এবং সুয়াইবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু দুধ পান করেননি, হাশিম গোত্রের অনেক স্বনামধন্য অনেক কোরাইশ নেতাকেও তিনি দুধ পান করিয়েছিলেন। তো যদিও এটা খুব সাময়িক, একেবারেই অল্প, মানে হালিমাতুস সাদিয়ার ঠিক আগের কিছু সময়ের জন্য, একদিন দুই দিন।
একদিন দুই দিন হয়তো হতে পারে।
এবং এই বিষয়টি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যে তাকে সুয়াইব তাকে সুয়াইবা তাকে দুধ পান করিয়েছিলেন। এবং আল্লাহ রসুল যখন মদিনায় হিজরত করলেন, এই সুয়াইবা সম্পর্কে তিনি খোঁজখবর রেখেছেন। শুধু খোঁজখবর রাখেনি, যখন মক্কা বিজয় হলো তিনি জানতে পারলেন যে এই সুয়াইবা ইন্তেকাল করেছেন এবং তার ছেলে মাসরুর এবং আরও অন্যান্য আত্মীয়স্বজন কেউ বেঁচে নেই। তবে এখানে একটি বিষয় অনেক সিরাতকার বলেছেন, তিনি কি islam গ্রহণ করেছেন কিনা। কারো কারো মতে সুয়াইবা islam গ্রহণ করেছেন, আরেকটি মত পাওয়া যায় তিনি islam গ্রহণ করেননি। তো এরপরে কিন্তু হালিমাতুস সাদিয়ার কাছে মূলত কিভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধমা হিসাবে সেখানে গেলেন, একটি চমৎকার ঘটনা সেখানে আছে। সেটি হলো যে এটি হালিমাতুস সাদিয়ার নিজের বয়ান থেকেই এবং ইবনে ইসহাকের বর্ণনা এসছে এটি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সবাই এই বাচ্চাগুলিকে যখন নিয়ে নিচ্ছিল, হালিমাতুস সাদিয়া সেখানে পৌঁছতে তার বিলম্ব হয়েছিল। কেন বিলম্ব হয়েছিল? তার ভাষ্যে সিরাতের বর্ণনাই এসছে যে কারণ তার যে গাধাটি ছিল সেটি খুব দুর্বল এবং তার সাথে একটি উটনি ছিল সেটি আটি আরও দুর্বল, কিন্তু দুধ যে যে উটনি অর্থাৎ দুধ দেওয়ার মতো, কিন্তু দুধ দিচ্ছিল না, খুবই দুর্বল, মানে রোগাশোকা অবস্থায় তার পৌঁছাতে সেখানে দেরি হয়ে গেল।
বৃদ্ধ দেরি হয়ে গেছে।
এবং যখন তারা পৌঁছলেন দেখলেন যে আরবের সকল শিশু অলরেডি বন্টন হয়ে গেল, একটি মাত্র শিশু থেকে গেল, তিনি হচ্ছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং হালিমাতুস সাদিয়ার ভাষ্য, ইবনে ইসহাকের বর্ণনা, তিনি বলছেন যে আমরা যখন এই দুধ সন্তানের জন্য বের হলাম, আমরা সেই সময় আমরা খুব দুর্ভিক্ষের মধ্যে ছিলাম, আমরা নিঃস্ব হয়ে পড়েছিলাম, আমাদের ওই উটনি দুধ দিচ্ছিল না। আমার আরেকটি সন্তান দুগ্ধপুষ্য ছিল, যেটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাই, তো সে কিন্তু দুধ পাচ্ছিল না, মায়ের দুধ পাচ্ছিল না, এদিকে উটের দুধ তারা খেতে পাচ্ছিল না, অর্থাৎ না তারা খেতে পাচ্ছিল, না তারা তাদের নবজাত তাদের যে শিশু তাকে মানে মায়ের দুধ দিতে পারছিল। তাহলে একটি হাহাকারমূলক একটা ঘটনা বা একেবারে একটা খুব বিভীষিকাময় একটা পরিস্থিতির মধ্যে এই হালিমা তখন পৌঁছলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধমা হিসাবে গ্রহণ করার জন্য। এবং তিনি বলছেন যে আমরা সাদা রঙের একটি গাধার পিঠে সওয়ার হয়েছিলাম এবং আমাদের যে বয়স্ক উটনিটি ছিল সেটিও কিন্তু দুধ দিচ্ছিল না, এবং সারা রাত ক্ষুধায় আমরা অস্থির হয়েছিলাম এবং আমার সন্তানটি ক্ষুধায় ছটফট করছিল। এবং আমরা যেখানটায় থাকতাম, অর্থাৎ বনু সাদ যে গোত্রটি, তখন সেখানে দুর্ভিক্ষ ছিল, কোনো বৃষ্টি ছিল না, অনাবৃষ্টিতে ছিল এবং আমরা বৃষ্টির আশায় যেন প্রহর গুনছিলাম। ঠিক তখন এই যে দীর্ঘ পথ চলতে চলতে যখন ক্লান্ত হয়ে পড়ছিলাম, একটা পর্যায়ে যখন মক্কায় আমরা পৌঁছলাম এবং এই দুধ শিশু যখন আমাদের খুঁজতে লাগলাম, অবশেষে আমরা পেয়ে গেলাম শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং আমাদের অনেক কাফেলার, হালিমাতুস সাদিয়া বর্ণনা, তিনি বলছেন অনেক কাফেলার গোত্রের মহিলাদেরকেই কিন্তু অফার করা হয়েছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কিন্তু শেষ পর্যন্ত যেহেতু আল্লাহ তাআলার পরিকল্পনা হালিমাতুস সাদিয়ার কাছে আল্লাহ তাআলা তাকে দিবেন, সেই জন্য শেষ পর্যন্ত তিনি তাকে গ্রহণ করলেন। এবং যদিও তাকে কেউ গ্রহণ করার আগ্রহ দেখাই দেখ মানে দেখাননি। এরপর আসেন যে আমরা হালিমাতুস সাদিয়া ইবনে ইসহাকে বর্ণনা, তিনি বলছেন আমরা যখন শিশু মুহাম্মদকে নিয়ে রওনা করলাম আমাদের বাসস্থানের উদ্দেশ্যে, তখন দেখা গেল আমরা যখন প্রথমে তাঁবুতে ফিরলাম, তাঁবুতে ফেরার পরপর আমরা লক্ষ্য করলাম যে আমাদের উটনি যে রুগ্ন, সে উটনি সুস্থ হয়ে গেল, তার দুধে পরিপূর্ণ হয়ে গেল। সে দুধ আমরা খেলাম, খেয়ে আমরা তৃপ্ত হলাম। এবং কিছুক্ষণের মধ্যে হালিমাতুস সাদিয়া বলছেন যে আমারও আল্লাহু আকবার বুকের দুধ মানে পরিপূর্ণ হয়ে গেল। এবং তার যে আরেকটি দুগ্ধপোষ্য শিশু, সেও দুধ পান করলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম পরিপূর্ণভাবে মায়ের দুধ পান করলেন। আল্লাহু আকবার।
আল্লাহ
এবং যেখানে কিছুক্ষণ আগেই কিন্তু ঠিক উল্টো একটি চিত্রপট ঘটছিল, যখন সে তাঁবু থেকে বনু সাদ গোত্রের দিকে তারা রওনা হচ্ছিলেন, কি অলৌকিক ঘটনা, আল্লাহু আকবার। ওই গাধাটি যে দুর্বল, হাঁটতে পারে না, সবার পিছনে পড়ে গিয়েছিল, সেই গাধাটি দৌড়ে দৌড়ে যাচ্ছিল এবং ওই উটনি দৌড়ে দৌড়ে যাচ্ছিল। অন্যান্য যারা তার যারা আরও সহযাত্রীরা ছিল অন্যান্য গাধায়, তারা তারা বলছে, হে জুয়াইবের কন্যা, তোমাদের কি এমন হলো, তোমাদের গাধার কি এমন হলো, সে এমন করে দৌড়াচ্ছে, এর ভাবসাব তো অন্যরকম, এরকমটা আগে আসার সময় আমরা দেখিনি। আল্লাহু আকবার। হালিমাতুস সাদিয়া বলছেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই শিশু মোহাম্মদকে আমরা হাতে নেয়ার পর, কোলে নেয়ার পর, দুধ খাওয়ানোর পর এইসব ঘটনাগুলো ঘটতে লাগলো। যখন সেখান থেকে তিনি বাড়িতে পৌঁছালেন, তখন তার যে এই যে উট এবং মেষগুলি যখন, বকরিগুলি যখন চড়াতে মরুভূমিতে পাঠানো হতো, দেখা যেত অন্যান্য গোত্রের যেসব বকরি এবং মেষগুলি তারা ক্ষুধা পেটে তারা কিন্তু গৃহে ফিরত। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারাকায় যখন হালিমার ঘরে তিনি গেলেন, তখন তার যে মেষগুলি, উটগুলি যখন একেবারে পরিপূর্ণভাবে খাবার খেয়ে আসতো, এবং অন্যান্য গোত্রের লোকেরা বলতো যে আমাদের এই মেষগুলি, আমাদের এই উটগুলি, আমাদের এই বকরিগুলি, এগুলি এই হালিমার সাথেই যেন প্রেরণ করা হয়। কিন্তু তারপরেও দেখা যেত যে হালিমার যে উটগুলি ছিল, তার পশুগুলি ছিল, সেগুলি একেবারে পেট পুড়ে তারা খেয়ে আসতো, প্রচণ্ড পরিমাণে দুধ দিত, আর বাকি যেগুলি সেগুলি দিত না। আল্লাহু আকবার।
আল্লাহ
এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন হালিমা নিজের বয়ানে বলছেন, যখন আল্লাহ রসুলকে আমরা আমাদের গৃহে আসলো, একটি পর একটি বারাকা, এবং আমরা বলছিলাম যে ওই অঞ্চলটি, ওই স্থানটি দুর্ভিক্ষে ভরপুর ছিল, সেই অঞ্চলটি দুর্ভিক্ষমুক্ত হয়ে গেল এবং গৃহে তাদের আয় রোজগারে এমন বারাকা আসতে থাকলো, এবং দুই বছরের মধ্যেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য শিশুদের তুলনায় তিনি অনেক বেশি বড় হয়ে গেলেন, অনেক বেশি হৃষ্টপুষ্ট হয়ে গেলেন। এটাই তো হওয়ার কথা। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর যখন এভাবে দুই বছর অতিক্রান্ত করলেন এবং যখন হৃষ্টপুষ্ট হলেন, এরপর দেখা গেল যে এই মুহাম্মদ, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি পর্যায়ে যেয়ে আরেকটু যখন একটু হালিমার গৃহে যখন একটু বড় হলেন, তখন হালিমাতুস সাদিয়া আবার মক্কায় মা আমিনার কাছে তাকে নিয়ে গেলেন, এই জন্য যে তাকে অনুরোধ করার জন্য যেন তাকে আরও কিছুদিন তার গৃহে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাখা হয়।
রিনিউ করার জন্য রাখা হয়।
কারণ তিনি এবং তার স্বামী বুঝতে পারলেন যে এই শিশু মুহাম্মদের কারণে তার এই ঘর যেন বারাকায় পরিপূর্ণ হয়ে যাচ্ছিল। এই জন্য মা আমিনাকে এবং দাদা আব্দুল মুত্তালিবকে তারা অনুরোধ করলেন যে এই শিশু মুহাম্মদকে যেন আর কিছুদিন যেন আমাদের ঘরে বা আমাদের গৃহে যেন আমরা রাখতে পারি। তো দেখা গেল এই সময়ে একটি একটা অভূতপূর্ব ঘটনা ঘটে গেল। সেটা হলো যখন হালিমাতুস সাদিয়া এই আরেকটু বেশি সময় রাখবেন এই অনুমতি প্রাপ্ত হয়ে যখন তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন, ইতিমধ্যে পাহাড়ের উপত্যকার উপরে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হারিয়ে ফেললেন। হঠাৎ করে তার খুঁজে পাওয়া যাচ্ছিল না। একটি পর্যায়ে যখন আব্দুল মুত্তালিবকে তারা আবার ফেরত আসলেন যে শিশু মুহাম্মদকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তখন ওরাকা বিন নওফল সহ আরেক একজন ব্যক্তি তাকে মক্কার একটি প্রান্তে এবং একটি উপত্যকার একটি পাহাড়ের একটি একটি জায়গাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, শিশু মুহাম্মদকে খুঁজে পাওয়া গেল। এবং হালিমা বলছেন যে তখন আবার আমরা মুহাম্মদকে সেখান থেকে পেয়ে আবার তাকে মানে বুকে করে নিয়ে আমরা আবার আমাদের ঘরের উদ্দেশ্যে রওনা হলাম। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হালিমা আবার দ্বিতীয় দফায় তার বাড়িতে নিয়ে গেলেন। দেখুন, এখানে এই ঘটনার পর হালিমাতুস সাদিয়া তিনি বলছেন যে আমরা তখন ভয় পেয়ে গেলাম, এই শিশু মুহাম্মদের এই ঘটনা এটা কি কোনো ধরনের খারাপ জিনের আসর কিনা, এরকম কিনা, এ ধরনের একটা সন্দেহ থেকে তখন তারা ভয় পেয়ে গেলেন এবং তার স্বামী সহকারে তারা মক্কায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা নিয়ে আসলেন।
আসর কিনা
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স পাঁচ বছর কয়েক মাসের মতো। যখন আমিনার গৃহে আসা হলো, যখন তাকে এই ঘটনা বলা হলো যে বলছে কি হয়েছে, তোমরা যে এখন দ্বিতীয় দফায় আরও সময় নিয়ে গেলা, আবার ফেরত আসলা, তখন হালিমা বলছিলেন যে আমাদের কেন জানি একটা একটা ঘটনা ঘটলো এবং এই ঘটনাটা আমাদের কেন জানি মনে হচ্ছে এটা কি কোনো খারাপ জিন তাকে আসর করেছে কিনা। এই কথার উত্তরে মা আমেনা বলছেন যে না, এটা কখনো হতে পারে না, এটা তাকে এই ধরনের শয়তান কখনো অসওয়াসা করতে পারে না। কারণ হলো যে এই মুহাম্মদ যখন গর্ভে এসছে তখন অনেক অলৌকিক ঘটনা ঘটেছে, পৃথিবীতে যখন এসেছে অলৌকিক ঘটনা ঘটেছে, সুতরাং তার দ্বারা এই জাতীয় ঘটনা হতে পারে এটা কখনো বিশ্বাসযোগ্য হতে পারে না। এটা তোমরা অন্য কোনো বিষয় হবে হয়তো, যেটা হয়তো আমরা জানি না, মানে সাক্ষ্যে সদর সম্পর্কিত। কিন্তু তারা তো সাধারণ জ্ঞানে এটা মানে ধরার মতো, এটাকে ধারণ করার মতো আসলে ঘটনা না এটা। কারণ আল্লাহ রসুলের হার্ট মানে এটাকে বের করে এবং সেখানে কালো অংশকে আলাদা বের করে স্বর্ণ ফলকে সেখানে বরফ মাখা, সেখানে ধুয়ে আবার যথাস্থানে রাখা, এই এই বিষয়টি স্বাভাবিক মনে হবে না এবং এই ঘটনাটি কারো কাছেই কিন্তু স্বাভাবিক নয়।
ওপেন করা হয়েছে,
দেখুন, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাকল, আল্লাহ আল্লাহ তাআলা একেবারে নিজ দায়িত্বে ঘটনাটি ঘটিয়েছেন। সুতরাং হালিমা যখন এটি বলল এটা কি কোনো আসর কিনা, আমিনা বললেন যে না, আমার এই সন্তান আল্লাহ তাআলা স্বপ্নে দেখিয়েছেন, তিনি এই পৃথিবীতে একদম শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী হবেন, সুতরাং তার দ্বারা এটা হওয়া সম্ভব নয়। তো এরপর আসুন, এই যে হালিমার ঘরে থাকলেন, তিনি দুধ মা হিসেবে হালিমাকে গ্রহণ করলেন। একটি চমৎকার ঘটনা এখানে আছে। তার যে দুধ ভাই, সে দুধ ভাই যেই অংশে দুধ খেতেন, আল্লাহর রসুল কখনো সেই অংশে তিনি দুধ খেতেন না, যেই পাশে তিনি দুধ খেতেন না। কেন খেতেন না? কারণ তিনি তার ওই ভাইয়ের হক যেন নষ্ট না হয় সেই ব্যাপারটি ব্যাপারে সকল ইসলামিক স্কলাররা বলছেন যে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও যেন ইনসাফের প্রতীক, তিনি তার ভাইয়ের কোনো হক নষ্ট হোক সেটা যেন উনি চাননি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। অনেক ধন্যবাদ মোহতারাম হালিমার ঘটনা।
তাহলে এই হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমার ঘরের যে ঘটনা।
অনেক ধন্যবাদ ডক্টর রেজাউল হোসাইন। সুপ্রিয় দর্শক, এক মহান শিশু যার মধ্যে তখন অনুবোধ প্রকাশিত হয়নি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে মহাবিশ্বের সকল শিশুর আদর্শ হিসেবে পেশ করবেন বলেই তার মধ্যে এমন সব গুণাবলীর, এমন সব প্রবৃত্তির, এমন সব প্রকৃতির বহিঃপ্রকাশ ঘটিয়েছিলেন যা দেখে একজন অচেনা অজানা কম জ্ঞানের কম ধ্যানের মানুষও হালিমাতুস সাদিয়াও বিস্মিত হয়েছিলেন, বিমুগ্ধ হয়েছিলেন যে এই শিশু নিশ্চয়ই একদিন মহাপুরুষ হবে। তার মায়ের মনেও এই প্রত্যয় প্রথিত হয়েছিল, তার মনে এই প্রত্যয় উত্থিত হয়েছিল যে এই শিশু কোনো সাধারণ শিশু না। আমরাও জানি যে এই শিশু কোনো সাধারণ শিশু না, যে এই শিশু শাসন করবে মহাবিশ্ব, ভালোবেসে ভালোবাসায় উদ্বুদ্ধ করবে, ঋদ্ধ করবে, সবাইকে মুগ্ধ করবে, সবাইকে এক অমৃত বন্ধনে আবদ্ধ করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই বন্ধনে গ্রন্থিত হওয়ার তৌফিক দান করুক, তার ভালোবাসার হিস্সা আমাদেরকেও গ্রহণ করবার তৌফিক দিক, এই আশাবাদে শেষ করছি।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।